সবার সঙ্গে সিনেমা হলে দেখা হচ্ছে, সবাই নিজেদের ফ্যামিলি, ফ্রেন্ডস এবং
Hello friends, welcome back to my new another vlog video. আজকে আমি তোমাদের জন্য প্রায় দু মাস পর একটা নতুন ভিডিও আপলোড করতে চলেছি। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমরা মালদা কলেজে, কারণ আজকে মালদা কলেজে স্পেশাল ডে, আমাদের fresher's day, প্লাস আজকে আসছে আমাদের সবার প্রিয় টলিউড অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব, তোমরা সবাই চিনবে। তো সেটা তোমাদের দেখাবো আমি। আশা করি তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে কী হতে চলেছে, আর সেই জন্য তোমরা হয়তো ভিডিওটা ক্লিক করলে যখন দেখলে থাম্বনেলে। তো আজকে সেটাই তোমাদের ভিডিও করে দেখাবো ফুল, বেশি কথা বলবো না, ডিরেক্ট দেখা হবে দেবের সঙ্গে। গাইস, আর কিছুক্ষণ পরে এই মঞ্চে উপস্থিত হবেন দীপক অধিকারী ওরফে দেব, তার খাদান টিম নিয়ে malda college ময়দানে।
Check test hello check check test hello hello check check test hello hello.
Grand promotion, তাদের আপকামিং মুভি খাদান, সেই খাদানের গ্র্যান্ড প্রমোশনের জন্য আমাদের ডাকে সাড়া দিয়ে মালদা জেলায় মালদা কলেজের আমাদের এই অনুষ্ঠানে হাজির হয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেতা দেব। সকলকে বলবো উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে দেবকে অভিনন্দন জানানোর জন্য। দেব দা welcome, team Khadaan welcome, team Khadaan welcome, team Khadaan welcome, welcome Dev da welcome, welcome welcome. সকলে মিলে জোরে হাততালি দেবদার জন্য এবং টিম খাদানের সকল মেম্বারদের জন্য, টিম খাদানের সকল মেম্বারদের জন্য। আমাদের অর্গানাইজার ভলেন্টিয়ার যারা রয়েছেন তাদের সকলকে বলবো স্টেজটি খালি করে দেওয়ার জন্য, স্টেজটাকে ফাঁকা করে দেওয়ার জন্য বলবো। সকলে মিলে দেবদাকে হাত নাড়িয়ে অভিনন্দন জানানোর জন্য বলবো।
ম্যাজিকটা কিন্তু ওয়েট করছে হলে, তাই তোমাদের সাথে দেখা হচ্ছে টোয়েন্টি ডিসেম্বর।
হলে আসবে তো? আর বলছি যে যেহেতু আমি সিনেমায় যার প্রেমিক, কার প্রেমিক আমি? তাহলে আজ তো সে আমাদের মধ্যে নেই।
অবশেষে ভালোবেসে চলে যাবো গানটা মনে আছে কারো? মনে আছে? সেরকমই এই ছবিতে অনেকগুলো গানও দিয়েছে, তার মধ্যে একটা হায়রে বিয়ে হলো কেন ব্যাড লাক করছে। এই ফুলটা দাও।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি। হায়রে বিয়ে হলো কেন, হায়রে বিয়ে হলো কেন? মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? বলে নাকি বিয়ের পরে সবাই বসে প্রায়। একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী।
সবাই একসাথে।
বন্ধু আমার বিয়ার নামক মায়া লাগাইছে, বন্ধু আমার বিয়ার নামক মায়া লাগাইছে, তবলার ডায়া এখন।
সবার সঙ্গে সিনেমা হলে দেখা হচ্ছে। সবাই নিজেদের ফ্যামিলি, ফ্রেন্ডস এবং আপনাদের সকলের প্রিয় কিশোরীকে নিয়ে, নিজেদের কিশোরীকে নিয়ে অবশ্যই দেখতে যাবেন। আমিও দেখতে যাব।
টোয়েন্টি ডিসেম্বর কোন ছবি? কোন ছবিতে? ওয়ান মোর টাইম, কোন ছবি? Love you, love you, love you. আপনাদের স্কুল, আপনাদের কলেজে ক্যাম্পাসে এসে খুব ভালো লাগছে। আপনাদের প্রিন্সিপালকে অসংখ্য ধন্যবাদ, পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য।
এবং যারা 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 পুরো ব্যাপারটা অর্গানাইজ করে সবাইকে ধন্যবাদ। Thank you so much.
তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দিও, এবং আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দাও। তো চলো আজকে এতদূর পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, tata, bye bye, yes.